আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি নুসরাত। শুরুতেই সংবাদ শিরোনাম।
নজিরবিহীন আত্মহত্যা ইসরায়েলি বাহিনীতে, নেপথ্যে কি? পাকিস্তানের সশস্ত্র বাহিনীর অভিযানে ভারতপন্থী ৯ সন্ত্রাসী নিহত। ইউক্রেনের হামলায় রাশিয়ায় বেসামরিক হতাহত ৪১,০০০। রাতভর পাকিস্তান আফগানিস্তান সীমান্তে গোলাগুলি, নিহত ৪।
দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আপনি যদি ইসরায়েলের ধ্বংস চেয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে লাইক করে আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখে জানিয়ে দিবেন। এখন বিস্তারিত।
ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় যুদ্ধ শুরুর পর থেকেই ইসরায়েলি সেনাবাহিনীতে আত্মহত্যার হার নজিরবিহীনভাবে বেড়েছে। ইসরায়েলি সামরিক বাহিনীর প্রকাশিত সর্বশেষ সরকারি তথ্যে এই উদ্বেগজনক চিত্র উঠে এসেছে। খবর বার্তা সংস্থা মেহেরের। ইসরায়েলি সামরিক বাহিনীর প্রকাশিত অফিসিয়াল রিপোর্ট অনুযায়ী ২০২৩ সালের ৭ অক্টোবর গাজায় যুদ্ধ শুরু হওয়ার পর থেকেই সেনা সদস্যদের মধ্যে আত্মহত্যার সংখ্যা বৃদ্ধি পেয়েছে ভয়াবহভাবে। ফিলিস্তিনি তথ্যকেন্দ্র জানায়, চলমান যুদ্ধজনিত তীব্র মানসিক চাপকেই এই আত্মহত্যা বৃদ্ধির প্রধান কারণ হিসেবে দেখা হচ্ছে। সরকারি পরিসংখ্যান অনুযায়ী ২০২৩ সালের ৭ অক্টোবর থেকে বছরের শেষ পর্যন্ত ৭ জন সক্রিয় ইসরায়েলি সেনা আত্মহত্যা করেন। ২০২৪ সালে আত্মহত্যার ঘটনা আরও বেড়ে দাঁড়ায় মোট ২১ জনে এবং ২০২৫ সালের শুরু থেকে এই পর্যন্ত অন্তত আরও ২০ জন সেনা আত্মহত্যা করেছেন। এই তথ্য বিশ্লেষণ করে দেখা যাচ্ছে, যুদ্ধের আগে প্রতিবছর গড়ে দেশটির সেনাবাহিনীতে আত্মহত্যার সংখ্যা ছিল প্রায় ১২ জন, কিন্তু বর্তমান পরিস্থিতিতে সেই হার প্রায় দ্বিগুণে পৌঁছেছে। গাজা যুদ্ধ দীর্ঘায়িত হওয়া, যুদ্ধক্ষেত্রে ভয়াবহ অভিজ্ঞতা, লাগাতার সহিংসতা এবং মানসিক আঘাতের কারণে সেনাদের মধ্যে মারাত্মক মানসিক চাপ তৈরি হচ্ছে বলে মনে করা হচ্ছে।
পাকিস্তানের খাইবার পাখতুনখোয়ার ট্যাঙ্ক ও লাকি মারওয়াত জেলায় ভারতীয় মদতপুষ্ট ৯ জন সন্ত্রাসীকে হত্যা করেছে দেশটির সশস্ত্র বাহিনী। শনিবার ৬ ডিসেম্বর এই তথ্য জানিয়েছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর। খবর জিও নিউজের। আইএসপিআরের সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, গত ৫ ডিসেম্বর সন্ত্রাসীদের উপস্থিতির খবরের ভিত্তিতে ট্যাঙ্ক ও লাকি মারওয়াতে পৃথক অভিযান চালানো হয়। আইএসপিআর জানায়, ট্যাঙ্ক জেলায় নিরাপত্তা বাহিনী সন্ত্রাসীদের আস্তানায় হামলা চালায় এবং ৭ জনকে হত্যা করে, আর লাকি মারওয়াতের অভিযানে আরও ২ সন্ত্রাসী নিহত হন। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, নিহত সন্ত্রাসীদের কাছ থেকে অস্ত্র ও গোলাবারুদ উদ্ধার করা হয়েছে। তারা নিরাপত্তা বাহিনী, আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থা এবং বেসামরিক নাগরিকদের বিরুদ্ধে একাধিক সন্ত্রাসী কর্মকাণ্ডে সক্রিয় ছিল। আইএসপিআর জানায়, ওই এলাকায় সম্ভাব্য অন্যান্য ভারতীয় মদতপুষ্ট সন্ত্রাসীর উপস্থিতি নির্মূল করতে স্যানিটাইজেশন অভিযান চলছে।
রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিশেষ দূত রদিয়ন মিরোশনিক জানিয়েছেন, ২০১৪ সালে সংঘাত শুরুর পর থেকে এখন পর্যন্ত ইউক্রেনের হামলায় ১৩,০০০-এর বেশি বেসামরিক নাগরিক নিহত হয়েছেন। আহত হয়েছেন আরও ২৮,০০০ মানুষ। নিহতদের মধ্যে রয়েছেন ২৩৭ শিশু। রাষ্ট্রীয় বার্তা সংস্থা রিয়া নোভোস্তিকে দেওয়া এক সাক্ষাৎকারে মিরোশনিক বলেন, ২০১৪ সালে সংঘাত শুরুর পর থেকে বেসামরিক হতাহতের সংখ্যা ৪১,০০০-এ পৌঁছেছে। এর মধ্যে প্রায় ১৩,০০০ মানুষ মারা গেছেন। মিরোশনিক আরও জানান, ২০২৫ সালের ৩০ নভেম্বর পর্যন্ত হিসাব অনুযায়ী ইউক্রেনের হামলায় ১,০৯১ শিশু আহত এবং ২৩৭ শিশু নিহত হয়েছে। তিনি বলেন, এসব হতাহতের ঘটনা ঘটেছে রুশ ভূখণ্ড সহ দনবাস অঞ্চলে, যেখানে ইউক্রেনীয় বাহিনী নিয়মিতই গোলাবর্ষণ চালিয়ে আসছে। মিয়ামিতে যুক্তরাষ্ট্র ইউক্রেন বৈঠক, আলোচনায় ট্রাম্প শান্তি পরিকল্পনা। এদিকে ইউক্রেন সংকটে সম্ভাব্য মীমাংসার অংশ হিসাবে সীমান্ত বা ভূখণ্ড সংক্রান্ত সমঝোতা এখনও বিবেচনায় আছে বলে জানিয়েছে যুক্তরাষ্ট্রের একাধিক সূত্র। মার্কিন ভিত্তিক গণমাধ্যম অ্যাক্সিয়াস এ তথ্য দিয়েছে। মার্কিন ও ইউক্রেনীয় প্রতিনিধি দলের মধ্যে আলোচনাগুলো বৃহস্পতিবার সন্ধ্যায় শুরু হয়ে ২ ঘণ্টা ধরে চলে। শুক্রবার সকালে পুনরায় বৈঠক হয় এবং শনিবার পর্যন্ত আলোচনা চালিয়ে যাওয়ার কথা রয়েছে। পুরো আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে ডোনাল্ড ট্রাম্পের ২৮ দফার খসড়া শান্তি পরিকল্পনা। ইউক্রেনীয় প্রতিনিধি দলের নেতৃত্ব দিচ্ছেন দেশটির জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ও প্রধান সমঝোতাকারী রাস্টেম উমেরভ এবং সেনাবাহিনীর chief of staff general Andriy Hnatov. মার্কিন পক্ষ থেকে অংশ নিচ্ছেন যুক্তরাষ্ট্রের বিশেষ দূত স্টিভেন উইটকফ ও সাবেক প্রেসিডেন্ট ট্রাম্পের উপদেষ্টা এবং জামাতা জ্যারেড কুশনার।
কাতার ও তুরস্কের মধ্যস্থতায় হওয়া ভঙ্গুর যুদ্ধবিরতি লঙ্ঘন করে ফের রক্তক্ষয়ী সংঘর্ষ শুরু করেছে পাকিস্তান ও আফগানিস্তান। শুক্রবার দিবাগত রাতে দুই দেশের সেনাদের মধ্যে গুলি বিনিময় হয়। এতে চারজন বেসামরিক নাগরিক নিহত হয়েছেন বলে জানিয়েছে আফগানিস্তান কর্তৃপক্ষ। ২৫৭৪ কিলোমিটার দীর্ঘ সীমান্তরেখা বরাবর অবস্থিত আফগানিস্তানের শহর স্পিন বোলদাক থেকে বাসিন্দারা সারা রাত ধরে পালিয়ে গেছেন। কান্দাহার শহরের একটি মেডিকেল সূত্র বিবিসি পশতুকে জানিয়েছে, স্থানীয় হাসপাতাল চারজনের মরদেহ গ্রহণ করেছে। অন্যদিকে পাকিস্তানের দিক থেকে তিনজনের আহত হওয়ার খবর পাওয়া গেছে। উভয় পক্ষই রাতভর ৪ ঘণ্টার এই সংঘর্ষের কথা নিশ্চিত করেছে। তবে কে প্রথমে গুলি চালায়, তা নিয়ে চলছে পাল্টাপাল্টি দোষারোপ। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের মুখপাত্র মোশাররফ জাইদি তালেবানকে বিনা উস্কানিতে গুলিবর্ষণের জন্য অভিযুক্ত করেছেন। এক বিবৃতিতে তিনি বলেন, আমাদের সশস্ত্র বাহিনী তাৎক্ষণিক, উপযুক্ত ও তীব্র জবাব দিয়েছে। পাকিস্তান তার আঞ্চলিক অখণ্ডতা ও নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করতে সম্পূর্ণ সতর্ক ও প্রতিশ্রুতিবদ্ধ। অন্যদিকে তালেবানের এক মুখপাত্রের দাবি, পাকিস্তান আবারও হামলা শুরু করেছে এবং তারা জবাব দিতে বাধ্য হয়েছেন।
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।